রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi. বারাসাতের কাছারি ময়দানে সেখানেই সভা করবেন তিনি বলে খবর। একই সঙ্গে একাধিক কর্মসূচি রয়েছে তার বঙ্গ সফর সূচিতে। আর তার মধ্যেই এবার বাড়তি সংযোগ হতে চলেছে সন্দেশখালি ইস্যু। আর সন্দেশখালির নির্যাতিতাদের সঙ্গে সেইখানেই, সেই সভাতেই কথা বলার সম্ভাবনা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এমনিতেই 7 তারিখের বদলে 6 তারিখ বারাসাতে আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi. আর সেখানে এবার নানা রকম কর্মসূচি এবং প্রকল্পের পাশাপাশি বাড়তি অক্সিজেন হতে চলেছে পদ্ম শিবিরের জন্যই। কিন্তু বিজেপি সূত্রের খবর, প্রধানমন্ত্রী 7ই মার্চ অন্য জরুরি কাজ থাকায় তার আগের দিন অর্থাৎ 6 মার্চ রাজ্যে আসছেন। আগামী 6 মার্চ সন্দেশখালি ইস্যুকে হাতিয়ার করেই বারাসাতে মহিলাদের সঙ্গে সমাবেশে যোগদান করবেন তিনি। সন্দেশখালীর নির্যাতিতাদের সঙ্গে কথা বলবেন প্রধানমন্ত্রী বলেই জানা গিয়েছে। আর সেই সমাবেশেই বক্তব্য রাখবেন মোদী। গত শনিবার দিল্লিতে বিজেপির দুদিনের রাষ্ট্রীয় অধিবেশনের আয়োজন করা হয়েছিল। বাংলার নেতৃত্বের সঙ্গে আলোচনা করে বারাসাতে মহিলা সমাবেশের সিদ্ধান্ত নেয় কেন্দ্রীয় নেতৃত্ব, এমনটাই খবর পদ্ম শিবির সূত্রে। প্রথমে ঠিক হয়েছিল আগামী 7ই মার্চ বারাসাতে বিজেপির দলীয় সভায় উপস্থিত থাকবেন মোদী। পরবর্তীকালে তা একদিন এগিয়ে করা হলো 6 মার্চ। সন্দেশখালীর আঁচ পৌঁছিয়ে গিয়েছে দিল্লিতেও। দুদিনের বিজেপির রাষ্ট্রীয় অধিবেশনের রাজনৈতিক প্রস্তাব পেশ করার সময় রাজনাথ সিং এর মুখে উঠে এসেছে সন্দেশখালীর মহিলাদের ওপর অত্যাচারের প্রসঙ্গ। আর এই প্রেক্ষাপটে এবার প্রধানমন্ত্রীকে বঙ্গ সফরে এনে লোকসভা নির্বাচনে মহিলাদের মন পেতে এখন মরিয়া বঙ্গপদ্ম শিবির বলেই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। বিগত নির্বাচনগুলিতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস মহিলাদের একটা বড় অংশের সমর্থন পেয়েছিল। মহিলাদের সমর্থন না পেলে আগামী লোকসভা নির্বাচনে ভালো ফল করা কার্যত অসম্ভব, এমনটাই মনে করছে ওয়াকিবহাল মহল। তাই জন্যই সন্দেশখালি ইস্যুতে বারাসাতে নির্যাতিতাদের সঙ্গে কথা বলার উদ্দেশ্য নরেন্দ্র মোদীর বলে মনে করছে বিরোধী শিবিরের একাংশের। প্রধানমন্ত্রী Narendra Modi এবং পদ্ম শিবিরের এই রাজনৈতিক কৌশল কতটা কাজে দেবে ভোট বাক্সে, সেটা সময়ই বলবে। সায়কদের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.